আমাদের সমাজে কেউ মারা গেলে মৃত্যু ব্যক্তির উদ্দেশ্যে, অর্থাৎ মৃত ব্যক্তির ইসালে সওয়াবের উদ্দেশ্যে পরিবারের লোক থেকে মেহমানদের খাবারের ব্যবস্থা করা হয় এবং শরীয়তের বিধান কি, দয়া করে সঠিক উত্তরটা হাদিস থেকে বলবেন। দেখেন বিরাদর ইসলাম, মানুষ যদি মারা যায় আর মৃত্যু ব্যক্তি যদি মুসলমান থাকে, তাহলে ইসলামিক দৃষ্টিকোণ থেকে প্রত্যেক নেকির কাজ করে তার সওয়াব মৃত্যু ব্যক্তির নামে ইসাল করতে পারে। প্রত্যেক সওয়াবের কাজ, দান করার টাকার দান করার সওয়াব, এমনকি যে মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে হজও করতে পারেন, এমনকি যে কুরবানিও করতে পারেন, এমনকি যে মানুষকে খাওয়া দাওয়া করাতে পারেন। আবু দাউদ শরীফের মধ্যে হাদিস আছে, নবীর সাহাবী হযরতে সাদ বিন আবাদা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা ইন্তেকাল করেছে, আমি চাই আমার মায়ের নামে সাদকা করব। কি এমন সাদকা করব যে আমার জন্য ভালো হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পানি সাদকা করো। তো একটা পানির কুয়া দান করে দিলেন। হাদিহি লিউম্মে সাদ, হযরতে সাদের মায়ের জন্য এই কূপটা, অর্থাৎ পানি পান করবে মানুষ, সওয়াব পাবে তিনার মা। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? কথা বুঝতে পারলেন কি পারলেন না বাবা? তাহলে পানি পান করালে সওয়াব আর খাবার খাওয়ালে সওয়াব নয়। কথা বলেন, পানি পান করালেও সওয়াব রয়েছে, খাবার খাওয়ালেও সওয়াব রয়েছে। সুতরাং কোন ব্যক্তি পিতামাতার ইন্তিকালের পর কোরআন পাঠের সওয়াব ও মৃত্যু ব্যক্তির কবরে যায়, কোরআন পাঠের সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যায়, এই জন্য কোরআন তেলাওয়াত করে তার সওয়াব, তাসবিহ তাহলিল করে তার সওয়াব, এমনকি যে কলমা শরীফ পাঠ করেও তার সওয়াব মৃত্যু ব্যক্তির নামে আপনি ইসাল করতে পারেন, এতে কোনো রকমের কোনো সমস্যা নাই। তবে এটা মনে করা যাবে না যে চার দিনই করতে হবে, চল্লিশ দিনই করতে হবে, এটা মনে করা যাবে না। আপনি যেই দিন পারবেন সেই দিন করেন, চার দিন করেন, পাঁচ দিন করেন, ছ দিন করেন, আপনার যেদিন সুবিধা হবে সেই দিন করেন, কোনো সমস্যা নেই। কথা বুঝতে পারছেন কি পারেন না? এই জন্য মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে ইসালে সওয়াব করা জায়েজ আছে। তারপরে লেখা আছে, গায়েব কয় প্রকার কি কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি রকম গায়েব জানতেন? আল্লাহ পাকের পক্ষ থেকে নবী মুস্তাফাকে গায়েবের যেগুলো খবর জানানো হয়েছিল, আল্লাহর জানাতে নবী ওইগুলো গায়েব জানতেন। এর বিশ্লেষণ আগে হয়ে গেছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নূরের তৈরি না মাটির তৈরি? সঠিক উত্তরটা হাদিস থেকে দিবেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরও, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষও।
তিনি নূরও, তিনি মানুষও। কোন ব্যক্তি যদি নবীকে মানুষ না মানে সেই ব্যক্তি কাফির হয়ে যাবে, মুসলমান থাকবে না। সুতরাং তিনি মানুষও, তিনি নূরও। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা সর্বপ্রথম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর তৈরি করেছেন, এটা হাদিস থেকে বর্ণিত হয়েছে। যেমন মুসান্নাফে আব্দুর রাজ্জাকে জুজউল মাফকুতের মধ্যে একটি হাদিস এসেছে, যে হাদিসটিকে আশরাফ আলী থানভী নাসরুত তিবের মধ্যে, যে হাদিসটিকে ইমাম কাস্তালানি মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে, যে হাদিসটিকে ইমাম জারকাশি শরফুল মুস্তাফার মধ্যে উল্লেখ করেছেন। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক সর্বপ্রথম কি তৈরি করেছেন? তো রাসূল পাক বললেন, সর্বপ্রথম আল্লাহ পাক তোমার নবী নূরকে নিজের নূরের ফৈজে তৈরি করেছেন। সুবহানাল্লাহ। আশরাফ আলী থানভী নাসরুত তিবের মধ্যে কি লিখছেন? যে আল্লাহর নূরের নবীর তৈরি আর মানে আল্লাহর নূরের অংশ নয়। কেউ যদি আল্লাহর নূরের অংশ মনে করে সে মুসলমান থাকবে না। আল্লাহ নিজের নূরের ফৈজে নবী মুস্তাফার নূর তৈরি করেছে। আর এই আকীদা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব মাদারিজুন নবুয়াতের মধ্যে লিখেছেন, আউয়াল মা খালাকাল্লাহু নূরি ই হাদিস সহিহ আস। আল্লাহ নবী মুস্তাফার নূরকে আল্লাহ প্রথম তৈরি করেছেন। এই হাদিসকে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী সহিহ বলেছেন। তারপরে মুজাদ্দিদ আলফে সানি মাকতুবাত শরীফের মধ্যে লিখেছেন, আল্লাহ পাক নবী মুস্তাফাকে নূরকে প্রথম তৈরি করেছেন। তবে মনে রাখবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহও ছিল, উনি মানুষ ছিলেন, মানুষও ছিলেন, উনি নূরও ছিলেন, দুটোই মানুষ।